শুক্রবার একাধিক ইস্যু নিয়ে খড়গপুরে দাঁড়িয়ে শাসক দলকে কটাক্ষ দিলীপ ঘোষের। আরজিকর নিয়ে কেন্দ্রের হাতে আর্জি বলে দাবি মুখ্যমন্ত্রী। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, আমি আগেই বলেছিলাম বিদেশে যাচ্ছেন ভালো, কিন্তু আরজিকর নিয়ে প্রশ্ন হলে কি উত্তর দিবেন তা ঠিক করে যান। এখন লেনাকে দেনা পার গায়া, এখন তাদের অবস্থায় ভাড়মে মা ভবানী।
আমি আগেই বলেছিলাম যে যাচ্ছেন বিদেশ ভালো, কিন্তু আরজিকর নিয়ে প্রশ্ন করলে কি উত্তর দেবেন ঠিক করে যান, কারণ ওনার কাছে প্রশ্নের উত্তর নাই। তো লেনাকে দেনা পড় গিয়া, গেলেন কিছু করতে, এলেন, ব্রিটিশদের এত প্রশংসা করলেন, কিছু কোনো লাভ হলো না। উনি ভাবছেন যে ব্রিটিশদের প্রশংসা করলে বোধহয় এখানে ইনভেস্টমেন্ট চলে আসবে, অনেক টাকা আসবে, কিছুই না। তাদেরই হাঁড়ি মানে কি, হ্যাঁ, ভাতের হাঁড়িতে ভাত নেই, ভাঁড়ে মা ভবানী, তারা পশ্চিমবাংলায় কি ইনভেস্ট করবে?
লন্ডনে শিল্পায়নের কথা মুখ্যমন্ত্রী। এ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, উনি মিথ্যে কথাই বলেন, আমরা তা মেনে নিই, অভ্যাস হয়ে গেছে। বিদেশে গিয়ে উল্টোপাল্টা বললে লোক হাসাহাসি করবে। উনি বিদেশে গিয়ে পশ্চিমবঙ্গকে লোক হাসি করছেন। ওনাকে পরামর্শ, গেছেন ভালোই ভালোই ফিরে আসুন। ওনার পেছনে অশান্তি তাড়া করেছে, ছাব্বিশ অবধি চলবে। ফেরার সময় দেখবে বিমানে উঠবেন, কলকাতার জায়গায় সিঙ্গাপুরে না চলে যান।
না না, ঠিকই তো, উনি মিথ্যা কথাই চিরদিন বলেন, আমরা মেনে নি, কি করব, অভ্যাস হয়ে গেছে আমাদের, ওনার কথায় গুরুত্ব দিই না। কিন্তু বিদেশে গিয়ে উল্টাপাল্টা বললে লোকে তো হাসাহাসি করবে। তো উনি পশ্চিমবাংলাকে নিয়ে লোক হাসাচ্ছেন। আমার তো ওনাকে সাজেশান, গেছেন ভালোই ভালোই ফিরে আসুন। উনি গেছিলেন শান্তি পেতে, এত ঝগড়া পার্টির মধ্যে, তো অশান্তি তো ওখানেও, ওনার পেছনে অশান্তি তাড়া করছে, ছাব্বিশ অব্দি চলবে। কিন্তু আমার সাজেশান, ফেরার সময় দেখে বিমানে উঠবেন, কলকাতার জায়গায় সিঙ্গাপুরে না চলে যান।
হিন্দু সুরক্ষার প্রশ্ন নিয়ে চটলেন মুখ্যমন্ত্রী। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, এখানে ধমকে চমকে উনি সব বন্ধ করে দেন, তবে লন্ডনে এসব হবে না। উনি মোদিজির মতো নেতা হতে চাইছেন, নেতাজির সাথে কখনো পেঁয়াজির তুলনা হয় কি?
না না, মমতা ব্যানার্জির কাছে কোনো উত্তর নেই। এখানে তো ধমকে চমকে বন্ধ করে দেন, আপনাদের বুম ফেলে দেন, সাংবাদিককে বার করে দেন, কিন্তু লন্ডনে তো সেটা হবে না। কিন্তু তৈরি হয়ে যাওয়া উচিত। উনি মোদির মতো নেতা হতে যাচ্ছেন, কার সঙ্গে কার তুলনা? নেতাজির সঙ্গে পেঁয়াজির তুলনা হয় কি?
রামনবমীতে সুরক্ষা না দিলেই থানা ঘেরাও। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, সরকারের ওপর ভরসা কি করে করব? আমরা প্রস্তুত হয়ে বেরোবো। সাধারণ মানুষের কাছে আবেদন, রাজনৈতিক রং না দেখিয়ে সকলে বেরোন, যাতে আপনাদের অস্তিত্ব সংকট না হয়।
আজকে হিন্দুদের কোনো উৎসব পরব হলেই সেখানে গণ্ডগোল হয়, ইট পাটকেল পড়ে, মারপিট হয়। কাল মালদায় হয়েছে, পরশুদিন হিন্দুরা এখন উৎসব করেছে, কালকে তাদের দোকানপাট, বাড়িঘর, মন্দির ভাঙা হয়েছে, থানাও ভেঙে দিয়েছে। তো এই সরকারের উপর ভরসা কী করে করব? এরা পারবে না বলে আমরা বেরোবো না তো হয় না, আমরা প্রস্তুত হয়ে বেরোবো। এবং আমি বলবো, সাধারণ জনতা রাজনীতির রং দেখবেন না, সবাই মিলে বেরিয়ে রামনবমী পালন করুন বড় করে, যাতে আপনাদের অস্তিত্বের সংকট না হয়।
অভিবাসন বিল পাস, সীমান্তে কাঁটাতার বসাতে জমি সমস্যা প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, বারবার দাবি করা হয়েছে টাকা পড়ে আছে, ওনার লোকেরা সব জমি দখল করে নিচ্ছে, রেলের জায়গা, খাস জমি, পুকুর, খাল, কিন্তু দেশের সুরক্ষার স্বার্থে জমি চাইলে উনি দিতে পারবেন না। এই যে দেশ বিরোধী শক্তির গতিবিধি, তারাই এখন ভোটার লিস্টে ঢুকে বসে আছে। বাংলাদেশের অনুপ্রবেশকারীরা মমতাকে জেতাচ্ছে। দুই দিকের ভোটার কার্ড আছে, এটা বন্ধ করার জন্য বেড়া দেওয়া দরকার, তা উনি করতে দেবেন না, কারণ উনি হেরে যাবেন।
বলেছি। মাননীয় রাজনাথ সিং যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি এসে এখানে মিটিং করেছেন, একই কথা বলে আমরা দিতে পারবো না, আপনি শেষে বলে দিয়েছে টাকা পড়ে আছে। নবান্নতে উনি বসেছিলেন মমতা ব্যানার্জির সঙ্গে, মমতা ব্যানার্জি বলেন আমরা জমি দিতে পারবো না, আপনারা কিনে নিন। তো উনি ওনার লোকেরা সমস্ত জমি জায়গা দখল করে নিচ্ছে, রেলের জায়গা, খাস জমি, পুকুর, বিল, খাল, নদী পর্যন্ত, আর তিনি দেশের সুরক্ষার জন্য জমি চালিয়ে দিতে পারবেন না। তা এই যে দেশ বিরোধী শক্তির গতিবিধি, তারাই এখন ভোটার লিস্টে ঢুকে বসে আছে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা, তারাই মমতা ব্যানার্জিকে জেতাচ্ছে, দুই দিকে ভোটার কার্ড আছে। তো এটা বন্ধ করার জন্য বেড়া দেওয়ার দরকার, সেটা উনি করতে দেবেন না, তাহলে উনি হেরে যাবেন।
দাদা।